কুয়াশা ভরা সকালে সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম চলো একটু চা করে নিই, দুধ চা করবো ভেবেছি, তো দুধ চা করছি। দেখো মাগোসাইকে মা চা করে দিয়েছে। মাগোসাই হচ্ছে লবণ চা খায়, তো সেই জন্য তো আমার জন্য, মায়ের জন্য আর ভাইয়ের জন্য চা করে নিয়েছি। চা আর মুড়ি মাখিয়ে নিয়েছি, দেখো চানাচুর দিয়ে মুড়ি দিয়ে, আর লঙ্কাটা কামড়ে খাবো সেই জন্য নিয়েছি। তো দুধ চা আমার হাতে, তো মোটামুটি ভালোই হয়েছে। তো চলো আমি আর মা দুজনে মিলে গল্প করতে করতে চাটা খেয়ে নিই।
এখানে দেখো ফুলকপি কেটে নিয়েছে, ঠিক আছে, অল্প একটু ছিল সেটা কেটে নিয়েছে। এখানে এখানে দেখো বেগুন কেটে নিয়েছে, এই যে বেগুন, আর এখানে আলু কেটে নিয়েছে, আলু দিয়ে এইটা দিয়ে মনে হয় রান্না করবে মনে হচ্ছে, ফুলকপিতে আলু দিয়ে বেগুন ভাজা। এখানে দেখো করলা, এই যে করলা আলু কেটে নিয়েছে, করলা আলু ভাজবে।
তো বন্ধুরা সকাল থেকে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। সকাল থেকে নিজের কাজ ছিল প্রচণ্ড, তো সে কাজগুলো আজকে করেছি। প্রায় দেড়টা পর্যন্ত সে নিজের কাজগুলোই কমপ্লিট করলাম, করে যে উঠলাম এখনই, উঠে এখন স্নান করতে যাব। আর মা কি রান্না করবে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। মা কেটে রেখেছে, অন্যদিকে ভাত চাপিয়ে দিয়েছে, গরম জল করেছে, গরম জল নিয়ে স্নান করব, পুজো দেবো, তারপরে কি খাবো তখন তোমাদের দেখিয়ে দেবো। কারণ আজকে আমি আর কিছু শেয়ার করতে পারবো না, কালকে দিদা বাড়ি যাবে। তো সকালবেলা অনেকগুলো কি ওটাকে ওই সুপারি সুপারি সব কেটেছে দিদিরাই, কেটে ছাড়ালো, ছাড়িয়ে হচ্ছে নিয়েছে, নিয়ে যাবে সেজন্য। আর তো তাই আর কিছু আপাতত দেখতে পাচ্ছি না। মাথা না প্রচণ্ড যন্ত্রণা করছে, কারণ মানে কি বলবো, কাজ করেছি তো কাজ সেজন্য মাথাটা পুরো ধরে আছে আমার। স্নানটা করি, দেখি ভালো লাগে নাকি, আর কিছু খাবো দেখি। তো চলো স্নান করে নিই, ঠিক আছে। আর হাতে দেখো এটা বেড়েছি, কেন জানি না, মা বেড়ে দিল তাই। তো চলো স্নান করে নিই।
দেখো মা ভাত বেড়ে দিয়েছে, আর এখানে এই যে করলা ভাজা, আর এখানে দেখো বেগুন ভাজা, আর একটা ভাইয়ের ভাত। তার মধ্যে সয়াবিনও দিয়েছে, সেই তরকারি আছে, তাই না মা?
দিদা চলে গেল বাড়িতে ভোরবেলাতে। প্রায় তিনটের সময় ঘুম ভেঙে গিয়েছিলো, কারণ তিনটে পাঁচটা গাড়িতে যাওয়ার কথা ছিল, পাঁচটা ট্রেনে, তো সেটাতে যাওয়া হয়নি। তারপরে পরে আটটায় যাবে তাই ভেবেছে, তো ভাই মা গোসাইকে নিয়ে গেল। তো দেখতে পাচ্ছ আমার মন খারাপ আর মারও মন খারাপ। তো দিদা যাওয়ার পর আমি আবার শুয়েছিলাম, তো শোয়া থেকে উঠলাম। উঠে সবার প্রথমে আমি সবার প্রথমে ঘুম থেকে উঠে আগে গাছগুলো দেখি আমাদের। তো দেখো প্রথমে শস্য গাছও দেখছিলাম যে শস্য গাছে কেমন শস্য হয়েছে, মানে খাওয়া যাবে কি যাবে না। তারপর টমেটো গাছ সেটা দেখলাম, তারপরে ফুল গাছ দেখলাম। আর মা দেখো রাস্তা থেকে আসছে, এখান দেখো মার মুড দেখেছো কেমন কতটা খারাপ। এসে না মা পুরো কান্না করে দিয়েছে, কারণ প্রায় অনেক দিন মা গোসাই ছিল, প্রায় দশ দিন।
তো সবার মন খারাপ, সবার, আমাদের কারো ভালো লাগছে না কিছু, ঠিক আছে? তাই দুঃখিত আর কি সবাই, ঠিক আছে? তো এরকম খারাপ ইয়ে নিয়েই দিনটা শুরু করেছি, কিন্তু দিনটা সত্যি বলবো শেষ হতে হতে এত খারাপ হবে। যখন সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন মোটেও ভাবিনি যে দিনটা এতটা খারাপ যাবে। তো বলে না, যার মানে প্রথমেই সকাল যার শুরু যার খারাপ দিয়ে তার সারা দিনটাই খারাপ যায়, এরকম এই আজকের দিনটা এই এমনই একটা দিন যেটা খুবই বাজে গেছে, ঠিক আছে, খুবই বাজে। তো যাই হোক, খারাপের মধ্যেও ভালো অবশ্যই আছে, তার মধ্যেই খারাপের মধ্যেই ভালো তোমাকে খুঁজে নিতে হবে। তো তাই এই আজকের দিনটা থেকে আমি অনেক কিছু শিখেছি যে মানুষকে বিশ্বাস করলেও চোখ বন্ধ করে করা উচিত না, আগে একটা সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক ভেবে চিন্তে তোমাদের নেওয়া উচিত, অনেক অনেক ভাবনা চিন্তা করে মান নিয়ে নিবে, ঠিক আছে? এর এই দিনটা থেকে আমি এটাই শিখেছি। তো যাই হোক, চলো সকালটা শুরু করেছি। সকালবেলা প্রথমে গাছগুলো দেখেছি, দেখে তারপরে মা দেখলাম কান্না করছে, তো মার কান্না দেখে আমারও কান্না চলে এসেছে। তো কাঁদতে বসলে, আমি যদি কাঁদতে বসতাম তাহলে মারও এরকম আরও আরও কান্না পেত, এরকম অনেক অবস্থা। তো যাই হোক, দিনটা শুরু করলাম, ঘরটা গুছিয়ে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ঠিক আছে। আর জামা কাপড় কিছু ছিল সেটা বের করেছি, এর কলেজে যাওয়া জামা কাপড় ছিল, সোয়েটার ছিল, সেটাই বের করে ভিজিয়ে দিলাম। মা এই মাছটা নিয়েছিল, এটা রুই মাছ, তো সেই মাছটা মা কেটে নিচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অন্যদিকে ভাত চাপিয়ে দিয়েছিল, তো ভাত দেখো উতরেও গিয়েছিল, তো ভাতটা হয়ে গেলে ভাতটা নামিয়ে দেবো। তারপরে ভাবলাম যে কিছু ভেজে নিই, মা কেটে রেখেছিল দেখো বেগুন, তো সেই বেগুনটা দেখো ধুয়ে কেট ধুয়ে আমি দিয়ে দেবো উনানে, মানে ভাজার জন্য। তো দেখো ভেজে নিচ্ছি। আর ওদিকে মার মাছ কাটা হয়ে গেছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। মা তরকারি রান্না করে নিয়েছে, আলু দিয়ে কলা দিয়ে মাছ দিয়ে ঝোল। মাছের মাথাটা দেখো, বড় মাথাটা আমাকে দিয়েছে খেতে। মাছের মাথা খেতে না আমি আগে খুব ভালোবাসতাম, কিন্তু এখন খেতে বসে মানে অনেকটা সময় নষ্ট করার মতো লাগে, তো সেই জন্য এখন আর আমি অত খাই না, মাছ খেয়ে উঠে যায়। এটা পরের দিন, সেদিন আমি আর কিছু শেয়ার করিনি তোমার সঙ্গে, বললামই দিনটা খারাপ গেছে, তো দিন খারাপের মধ্যে আমি আর কিছু শেয়ার করিনি, ওইটুকুই মানে ওইটুকুই শেয়ার করেছি। তারপরে এটা পরের দিনকার, পরের দিনে দেখো মা করেছিল ইপ্পি আনা ছিল, ভাইকে তাড়াতাড়ি করে করে দিতে পারেনি কিছু, সেই জন্য ইপ্পিটা
বিকেল হয়ে গেছে, বিকেল বলতে তিনটে বাজে এখন। তো দেখো বাটি নিয়ে বসেছি, জল নিয়ে বসেছি, আর এখানে আলু নিয়েছি আর করলা নেবো। তো মা কি বাজার করে এনেছে তো তোমাদের দেখিয়ে দিই। আমি তো ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে এসেছি, পুরো আমার কথা বেরোচ্ছে না, এরকম একটা অবস্থা। চলো দেখিয়ে দিই। এ দেখো আলু এনেছে, ঠিক আছে, নতুন আলু, ঠিক আছে, দেখো নতুন আলু।
এই দেখো একটা ফুলকপি এনেছে, দেখো, ঠিক আছে, ফুলকপি এনেছে। এর মধ্যে কি আছে, কুমড়ো আছে একটা, দেখো কুমড়ো, ঠিক আছে। এর মধ্যে দেখো করলা আছে, এই করলাই এখন কাটবো ভাজার জন্য। এই যে এটা থাক এখানে, এটা কাটবো। বেগুন এনেছে দেখো, বেগুন এনেছে, মটরশুঁটি এনেছে দেখো, মটরশুঁটি, ঠিক আছে। এই পাঁচশোর মতো আছে মটরশুঁটি। তো ওটা খেয়েও দেখি আর কি আছে বলে বলে দিচ্ছি দাঁড়াও। আর আছে দেখো কাঁচা লঙ্কা, ঠিক আছে। আর আছে দেখো আদা, আদা। আর কিছু দেখতে পাচ্ছি না, চলো দেখি খাওয়া যায় নাকি। মটরশুঁটি খাওয়া যাবে না, বুড়ো বুড়ো বুড়ো। কচি মটরশুঁটি মা কিনেই না। হুম, এটা কচি আছে। চলো কেটে নি। দেখো ভাত খাবো এখন ওই ইয়ে দিয়ে, করলা আলু ভাজবো, আর হলো আর তরকারি মানে পাঁচ তরকারি আছে সেটা দিয়ে খাবো। এখানে দেখো কেটে নিয়েছি দেখো, ঠিক আছে।
রাতে মা গোলা রুটি করেছিল, গোলা রুটি আর ফুলকপি আলুর তরকারি সয়াবিন দিয়ে করেছিল, ঠিক আছে, সেটা আমি খেয়েছি। আর হচ্ছে বাবু ভাত খেয়েছিল, আর আমাদের দিকে ভাইও গোলা রুটি খেয়েছে আর মাও গোলা রুটি খেয়েছে, ঠিক আছে। আমরা তিনজনে গোলা রুটি খেয়েছি, ভাই ভাতও খেয়েছে প্লাস গোলা রুটিও খেয়েছে, আর বাবু ভাত খেয়েছে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো, আমাদের ভিডিওটাকে লাইক করতে হবে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা শেয়ার করতে হবে। তো চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাইকে tata, bye bye, good night.